আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোয়েল পাখিকে কোন বয়সে কোন খাবারটা দেবেন এবং খাবার পরিবর্তন করার সঠিক নিয়ম কি সেটা ইনশাল্লাহ জানাবো। যদি এটা না জানেন তাহলে কিন্তু আপনাদের কোয়েল পাখিগুলি সঠিক টাইমে ডিমে আসবে না। পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনেই কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে দেয়। তো আমাদের অনেকে কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের পরও ডিম পাড়ে না, দীর্ঘদিন গ্যাপ পড়ে যায়, পঞ্চাশ ষাট, অনেকে আরও বেশি সময় যায়, তারপর দেখা গেছে ডিমে আসে না। তো এর প্রধান কারণটা হচ্ছে আমরা সঠিক নিয়মে একদম জিরো থেকে কোয়েল পাখিগুলি কোয়েল পাখির বাচ্চাগুলিকে একদম সঠিক নিয়মে লালন পালন করতে পারি নাই দেখে, ওদেরকে বয়স অনুযায়ী কখন কোন খাবারটা দিতে হবে, খাবারটা কীভাবে পরিবর্তন করতে হবে, এই জিনিসটা না জেনে দেখা গেছে আমরা হয়তো ভুলভাল খাবার খাওয়াই, সঠিক টাইমে সঠিক খাবারটা দেই না, খাবার পরিবর্তনের পদ্ধতিগুলো আমরা জানি না, যার কারণে আমাদের পাখিগুলি সঠিক টাইমে ডিমে আসে না। তো আমি যেহেতু কোয়েল পাখি লালন পালন করা শুরু করছি, তো আমার সামান্য অভিজ্ঞতার আলোকে আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে আপনারা কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট কীভাবে করবেন, কীভাবে খাবার পরিবর্তন করবেন, কোন বয়সে কোন খাবারটা দেবেন। যদি এই নিয়মটা মেনে আপনারা কোয়েল পাখিকে লালন পালন করতে পারেন তাহলে আমার বিশ্বাস যে আপনারা সঠিক টাইমে কোয়েল পাখির কাছ থেকে একটা ভালো ডিমের প্রোডাকশন পাবেন। তো আপনাদেরকে অবশ্যই পঁয়তাল্লিশ দিনের পর থেকে কোয়েল পাখিকে অবশ্যই স্টার্টার ফিড খাওয়াতে হবে, ঠিক আছে। আমরা অনেকে কী করি, পঁয়ত্রিশ চল্লিশ দিনের পর থেকে ওদেরকে লেয়ার ফিড খাওয়ানো শুরু করি। এটা আসলে কখনোই করবেন না, লেয়ার ফিড ডাইরেক্ট দেওয়া যাবে না, কারণ পাখি ডিমে না আসা পর্যন্ত কখনোই ওদেরকে লেয়ার ফিড দেওয়া যাবে না। যখন ওরা ডিমে আসবে তখন আপনি ওদেরকে লেয়ার ফিড দিবেন, তারাই কিন্তু স্টার্টার ফিডে দিয়ে যাবেন। দেখেন এই যে আমার পাখিগুলো কিন্তু আমি স্টার্টার ফিড দিয়ে রাখছি অলরেডি, আমার পাখিগুলির বয়স কিন্তু চল্লিশ দিন হয়ে গেছে, ঠিক আছে। এরপরেও কিন্তু আমি স্টার্টার ফিড দিয়ে রাখছি, কারণ আমার এগুলো এখনও ডিমে আসে নাই, কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে। তো আপনি অবশ্যই ওদেরকে স্টার্টার ফিড খাওয়াবেন ডিমে না আসা পর্যন্ত। আর একটা পাখি ডিমে আসতে হলে তাদের গড় ওজন একশো বিশ গ্রাম থেকে একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম পর্যন্ত হওয়া লাগে, তারপরে মূলত একটা পাখি ডিমে আসে। তো আপনি যদি চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ দিনের পর থেকে ওদেরকে লেয়ার ফিড দেওয়া শুরু করেন ডিম না আসা আর আগেই, তাহলে কি হবে, ওদের যে একশো বিশ থেকে একশো পঞ্চাশ ষাট গ্রাম ওজন হওয়ার কথা সেটা কিন্তু হবে না, ঠিক আছে। সেই ওজনটা কিন্তু ওদের হবে না। আর এই ওজনটা না হলে কিন্তু ওদের দেখবেন যে ডিমে আসবে না। আমরা অনেকে দেখি যে আমাদের পাখিগুলি লালন পালন করার পর অনেকে পঞ্চাশ ষাট দিন হয়ে গেছে, এরপরও ডিমে আসে না। কারণ কি, ওদেরকে ওই যে আপনারা খাবার ম্যানেজমেন্টটা ঠিকমতো করতে পারেন নাই এবং ওদের যে গড় ওজন একশো বিশ থেকে একশো পঞ্চাশ ষাট গ্রাম, সে ওজনটা আনতে পারেন নাই, যার ফলে কিন্তু আপনার পাখিগুলি পঁয়তাল্লিশ দিনের পরও ডিমে আসে নাই, ঠিক আছে। তো এই জন্য আপনি অবশ্যই ওদেরকে ডিমে না আসা পর্যন্ত, যদি ওদের বয়স পঁয়তাল্লিশ দিন হয়ে যায়, চল্লিশ দিনও হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি ওদেরকে লেয়ার ফিড দিতে পারবেন না। ওদেরকে অবশ্যই আপনি স্টার্টার ফিড দিয়ে যাবেন, কারণ ওদের যেই পর্যন্ত ডিমে না আসবে। তো ডিমে আসার পরে গিয়ে আপনি লেয়ার ফিড দিবেন। তবে লেয়ার ফিডটা দিবেন যে সেটা আপনি ডাইরেক্ট দিতে পারবেন না, কারণ আপনি যদি ডাইরেক্ট পাখির খাবার পরিবর্তন করতে যান সেক্ষেত্রে কিন্তু পাখির শরীরের উপর একটা দখল পড়ে। পাখি কিন্তু এক খাবার থেকে আরেক খাবারে যাওয়ার সময় ওই পরবর্তী খাবারটা খেতে চায় না, কারণ আগের খাবারটা খেয়ে সে অভ্যস্ত এবং স্বাদটাও সেই জানে যে আগের খাবারের স্বাদটা কেমন। যেখানে পরের খাবারের সাথে আগের খাবারের স্বাদ না মিলার কারণে এবং খাদ্যের তারতম্য হওয়ার কারণে পাখি কিন্তু আগের খাবারটা ছেড়ে পরের খাবারটা খেতে চায় না। তো এই জন্য আপনারা অবশ্যই যেভাবে খাওয়াবেন সেটা হচ্ছে স্টার্টার ফিডের সাথে লেয়ার ফিড মিক্স করে দিবেন, ঠিক আছে? কীভাবে দিবেন? যখন পাখিগুলি ডিমে আসবে, ফিফটি পার্সেন্ট ডিমে যখন চলে আসবে তখন ওদেরকে আপনারা অর্ধেক স্টার্টার ফিড অর্ধেক লেয়ার ফিড এইভাবে দিবেন, ঠিক আছে? ডিমে আসার সাথে সাথে কিন্তু লেয়ার ফিড দিবেন না, স্টার্টার ফিডে চলবে। আপনারা যখন ডিমে ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসবে তখন গিয়ে, মানে আপনার যদি পাখি হয় ধরেন পঞ্চাশটা, যদি আপনি যখন গড়ের দৈনিক পঁচিশটা করে ডিম পাবেন তখন থেকে ওদেরকে ডাইরেক্ট লেয়ার ফিড দেওয়া শুরু করবেন। তবে লেয়ার ফিড দিবেন ডাইরেক্ট না, মানে আপনারা starter feed fifty percent, layer feed fifty percent এইভাবে মিক্স করে ওদেরকে খাওয়াবেন। এইভাবে যখন ফিফটি পার্সেন্টের উপরে ডিমের প্রোডাকশন চলে আসবে তখন আপনারা ওদেরকে আপনারা লেয়ার ফিডটা দিবেন তিন ভাগের দুই ভাগ আর এক ভাগ দিবেন স্টার্টার ফিড, ঠিক আছে? এইভাবে কিছুদিন চালাবেন। ফিফটি পার্সেন্টের পরে যখন মুরগি পাখির ডিমের প্রোডাকশন আরেকটু বাড়বে তখন এটা করবেন। আর যখন দেখবেন যে মোটামুটি ফুল প্রোডাকশনে চলে আসবে তখন আপনারা ওদেরকে ডাইরেক্ট লেয়ার ফিড দিবেন, তখন আর স্টার্টার ফিড দিবেন না, ঠিক আছে? স্টার্টার ফিড বন্ধ করে দিবেন। ফিফটি পার্সেন্টের উপরে যখন যাবে তখনই আপনারা তিন ভাগে দুই ভাগ লেয়ার ফিড, এক ভাগ স্টার্টার ফিড দেবেন। আর ফুল প্রোডাকশনে চলে আসার পরে আপনারা সরাসরি শুধুমাত্র লেয়ার ফিড দিয়ে যাবেন, আর কোনো ফিড দেবেন না। আর অবশ্যই চল্লিশ দিন হোক, পঁয়ত্রিশ দিন হোক, পঁয়তাল্লিশ দিন, যত দিনই হোক ডিমে না আসা পর্যন্ত আপনারা ওদেরকে শুধুমাত্র স্টার্টার ফিড দিয়ে যাবেন। তাহলে দেখবেন যে আপনাদের পাখিগুলি ডিমের প্রোডাকশন ভালো থাকবে, সঠিক টাইমে ডিমে চলে আসবে। ঠিক আছে, আমার এই ডিমের পাখিগুলা আমি কিন্তু এগুলোকে এইভাবেই খাওয়াইছিলাম, ঠিক আছে? এই যে দেখেন এগুলো কিন্তু আমার ডিমের পাখি। এই পাখিগুলি থেকে ডিম সংগ্রহ করে কিন্তু আমি বাচ্চাগুলি পাইছি।